দাদা যেমন বোনও তেমন। সকাল থেকে আমার, রাত্রে থেকে আমার কোলে মাথা দিয়ে ঘুমোচ্ছে। আমার পাটা ততক্ষণ ধরে পাটা ব্যথা হয়ে গেল। এত জোরে জোরে বলছি তাও ঘুম ভাঙছে না। এত জোরে চিল্লানো, এত জোরে চিল্লাও কেন গো বৌদি? হুম, তোমার দিদি তো ঘুম থেকে ওঠে না, এত চিল্লাবো না তো ওনার পুজো করব। আমি থালিটা রেডি করিয়েছেন না, আমার মাথা করো। ওঠো গো, আমার পা ব্যথা করছে, ওঠো ওঠো। হ্যাঁ, কালকে রাত দুটোর সময় এসেছি প্রোগ্রাম থেকে। হ্যাঁ, তা আমার আমি একবারও ঘুমিয়েছি? সে তুমি জানো তুমি ঘুমিয়েছো কি ঘুমাওনি। আমার ঘুমটা তো সেই হয়েছে, সেই। কটা বাজে তার হুঁশ আছে না? দেখি তো ঘড়িটা দেখি, কই ফোনটা দেখি তো। এখন বাজে হুম এখন বাজে দুপুর দশটা। দুপুর দশটা না, এখন বাজে দুপুর একটা। একটা অত তাড়াতাড়ি বাজে না, তুমি টাইমটা দেখো। হুম, তুমি কোনো কাজ করতে পারো না বৌদি। এবার আমার দোষ? ইয়েস, তোমার দোষ। হুম, এদিকে তো তোমার দাদাকে খুঁজে পাচ্ছি না, তুমি আমাকে বারবার রাগিয়ে দিচ্ছ। দাদা খুঁজে পাচ্ছ না? না। কেন দাদা খুঁজে পাচ্ছ না? দাঁড়া আমি দাদাকে ডাকি। দাদা, ও দাদা, দাদা গো, আমি তোমার দাদা। দেখলে তো, একটা গাধা যদি বলে যে আমি তোমার দাদা, সেটা তো তুমি দাদাই বানিয়ে ফেলবে এবার থেকে। ও আমার দাদা, বৌদি দেখো ওয়েট করছে তোমার জন্য। কি হলো, দাদাকে লাতিয়ে ফেলে দিলে যে? ঘুমের চোখটা এখনো ঠিক হলো না তোমার? চলো দাদা খুঁজবো তোমার, দিদির ঘরে চলো। চলো। আমি তোমাদের জন্য রান্না চাপাচ্ছি, দাদা খুঁজে পেলে বাড়ি এসো যেন। রান্নাটা না হলে আমারই হাত বরবাদ হবে। আসবো আসবো বাবা আসবো, তুমি রান্নাটা চাপাও দেখি। এদের কি ঝগড়া বাবা রে। রান্নাটা চাপাই, নাহলে তো এরা তো আমার সঙ্গে ঝগড়া লাগিয়ে দেবে।
এটা একটু নেড়ে নি, মশলাটা দিয়ে দিই, বাস। এটা ঢাকা দিই। সকালে ডিম পোচ হবে, সেই ডিম পোচটা বানিয়ে নিই, আর বার্গারটাও বানিয়ে নিই। আর এই কটা একটু, এই ব্রেড কটা একটু সেকতে দিয়ে দিই। সব কটা কাজ আমার একবারেই হয়ে যাবে। দিদিরা কি জানি একবার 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 করে করে। ওই দিকটায় আর কটা মাংস দিয়ে দিই, দু পিস মাংস হয়। আজকে চিকেন কোপ্তা বলেছে বানানোর জন্য। চিকেন কোপ্তা বানাবো যখন একটু বেশি করেই বানাবো। আমিও তো খ্যাপা নই, একটু একটু করে বানাই। আরেকটা কড়াই আছে, আরেকটা কড়াইয়ে অন্য কিছু একটা চাপাই। এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। হুম, ওই কড়াইয়ে অন্য কিছু একটা চাপিয়ে দিই। একটু মুছেই নি কড়াইটা। উফ, পাখি কি এখনো রান্না চাপালো না? এই একটা কড়াই বাকি আছে, শুনলে? চিকেন কোপ্তা ফিকেন কোপ্তা সব চাপিয়ে দিয়েছি, তোমরা যাও তো তাড়াতাড়ি। এদের জ্বালায় তো আমি নিজেই পাগল হয়ে যাব। উফ, মশলার দানি কটা, মশলা দানিটাও এখন এইখানটায় রেখে দিয়েছে। উফ, এরা তো আসলেই খেপা। কাপটাকে আবার এখানে রাখলো। আমার মাথা যদি এরা খারাপ না করেছে, আমার নামও পাখি নয়। মাথা খারাপ করে দিল। যাও যাও, রান্না চাপিয়েছি, এবার নিশ্চিন্ত হয়ে যাও। আমি ততক্ষণে একটা নাক ডাকি। বাবা রে, এতক্ষণে চ্যানের শান্তি পেলাম।
চলো চলো দিদির ঘরে চলো খোঁজার জন্য, চলো।
এতটাই হেঁটে হেঁটে যাব? না, হাঁটতে পারছি না, হাঁটতে পারছি না, আমি হাঁটতে পারছি না। হ্যাঁ, একটা খাটের দখল তো তোমাদের নিতেই হবে। ঠিক, চলো গাড়িতে করে চলো দিদির ঘরে গো। লা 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 লা। এই তো পাখি, এই খাবারটা দিতেই ভুলে গেছে। পাখি, হুম, এই খাবারটা বাকি আছে। দি মেম সাহেবরা, এবার তো আমি একটু শুতে পারলাম।
এই চলো চলো পার্কে চলো আগে।
দেখ একটা বড় চার চাকা নিয়ে চলে এলো তোর মা।
হুম, এই তোর বাবা আছে রে রুম্পা?
না গো।
উফ, এখানেও নেই। চলো চলো ওদিকে একবার খোঁজ করব।
ওদিকে কোন দিকে?
ওইদিকে। এদিকেও তো নেই, গাড়ি থেকেই তো দেখা যাবে। আমরা নেমে নেমে কোন দুঃখে দেখছি।
ও নেই, এদিকেও নেই। এবারই দিদির ঘরে যেতে হবে আমাদের।
লা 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 লা। দিদির ঘরেও তো নেই। আরে ওটা আবার কি জিনিস? চলো চলো ওর ভিতরে চলো। এই তো মেন গেট। এই দেখো, এটা তো একটা টেন্ট। চলো এর ভিতরে চলো। আবার কারা ঢুকছে? দিদি দিদি তোমার টেন্টে কি একটা ঢুকছে? চলো চলো গেটটা খুলে দিই ওর জন্য। এই আমাকে লুকাতে হবে, ওরা আবার এলে আমাকে নিয়ে যাবে আবার বাড়ি। ঠিক আছে ঠিক আছে, লুকিয়ে পড়ো লুকিয়ে পড়ো। ও দিদি, এটা তোমার টেন্ট? ইয়াস। এখানে কি দাদা আছে? কই না তো, কই না তো, দেখে নাও ওদিকে। হ্যাঁ ওদিকেও তো নেই। বৌদি দিদি টেন্টেও না নেই।
তোমার চোখ নয় তো চুলা, আমি দেখে আসছি।
দিদি কটা বাজে দেখো তো?
এখন বাজে,
না বাজে না, এখন বাজে পৌনে দুটো। ও তোমার দাদাকে খুঁজ, আমার ওর দাদাকে খুঁজতে হবে আবার। কই কই কই, এদিকেও তো কই নেই।
উফ হ্যাঁ সত্যিতেই নেই। এই চলো চলো গাড়িতে বসো, আবার গাড়িতে বসো।
বৌদি না বলেছে এখানেই থাকো, গাড়িটা নিয়ে শুধু যাওয়ার ভান করো। ঠিক আছে ঠিক আছে তাই করো। এবার এসো। কাকে বলছে?
উফ, রেহাই পেলাম এবার। রেহাই না, পিছনে তাকাও, পালাও। কোথায় যাচ্ছে দেখো গো। চলে গেলে বাড়িতে আর ঢুকতে দেব না। দিদি টেন্ট আছে বুঝলে?
সারাদিন দিদি টেন্টে থাকবে, কিছু খাবে না তো?
খাওয়ারও আছে বুঝলি। এই দেখ পাখার হাওয়া আছে।
হ্যাঁ তো দিদি, খাওয়ার মতো তো জিনিসও আছে।
হুম, ওর জন্য বলি তোরা বাড়ি যা।
না গো, আমিও বাড়ি যাই দিদি।
কেন তুই আবার কেন বাড়ি যাবি? এই বললি বাড়ি যাবি না? আর তোমার ঘরে ঢোকা হলো না। এই তাড়াতাড়ি গাড়িটা চালাও, তাড়াতাড়ি গাড়িটা চালাও। বাবা তুমি চিন্তা নিও না, আমার এই হাসে করে চলে যাও।
ঠিক আছে মা, তোকে পরে আমি গাড়িটা দিয়ে যাচ্ছি। আগে ওই বাড়ি থেকে কিছু একটা খেয়ে আসি, দেখি কি কি রান্না হলো। ওরা এখনো ঢুকতে পারেনি হয়তো, আমি তাড়াতাড়ি যাই। যা যা, তাড়াতাড়ি খাবার কটা নিয়ে আয় গা। ভোম হাঁস, চলো ওদের আগেও চলো।